নমস্কার বন্ধুরা, Boni Ranna Ghar আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে পর্বে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব গাঁদাল পাতা বাটা। দেখুন, এই পাতাগুলো কিন্তু খুবই উপকারী পাতা আর এর ঔষধি গুণাগুণ অনেক। এই দেখুন, এর জন্য আমি এই পাতা বাটার রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। দেখুন, এর জন্য আমার মা গাছ থেকে পাতাগুলো পেড়ে নিচ্ছে। এই গাছগুলো কিন্তু লতানো হয়, দেখুন। আর এই পাতাগুলো কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। পেটের সমস্যা যাদের থাকে তাদের পক্ষে খুব ভালো এই পাতাটা। এবার আমরা দেখুন রান্নায় চলে যাব। এই পাতাটা কিন্তু গাঁদাল পাতা বলে, অনেকে আবার ভাদলা পাতা বলে, এই বিভিন্ন রকম নাম আছে। আমরা গাঁদাল পাতা বলি। এবার গাঁদাল পাতাটাকে আমরা কেটে নেব রান্না করার জন্য। ভালো করে বেছে নেব পাতাটাকে। এই পাতাটা কিন্তু একটু গন্ধ হয়, তবে আমি যেভাবে রান্না করছি এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে এর গন্ধটা থাকবে না, আর খেতেও কিন্তু গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগবে আর খুবই উপকারী এই পাতাটা। দেখুন, আমাদের কিন্তু পাতাটা বেছে নিয়েছি। আর এখানে নিয়েছি রান্না করার জন্য একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে অল্প করেই তৈরি করছি। দেখুন, আমাদের সমস্ত শাক বেছে নেওয়া হয়ে গেছে। এবার শাকটাকে আমরা কুচিয়ে নেব। দেখুন, ছোট ছোট করে কুচিয়ে নেব শাকটাকে রান্না করার জন্য। এই শাকটাকে অনেকে আবার পছন্দ করেন না, যে গন্ধ হয় শাকটা কেউ খায় না, কিন্তু এভাবে আপনারা রান্না করে দেখবেন খেতে খুবই সুন্দর লাগে। গ্যাসের সমস্যা যাদের থাকে তাদের পক্ষেও কিন্তু এটা খুব ভালো। আমাদের গ্রাম বাংলায় অনেকে এই পাতাটা খেয়ে থাকে, বা এই পাতাটা আবার আমার এই রেসিপিটা হলো আমার মার বাবার খুব পছন্দের একটা রেসিপি, এর জন্যই ভাবছি আপনাদের সামনে এটা শেয়ার করলাম। এবার দেখুন, আমি এখানে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমরা শিলে আমার পাতাটাকে বেটে নেব। আর এর ভেতরে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এবার এই পাতার ভেতরে আমি দিয়ে দিয়েছি নুন। নুনটা আপনারা রান্নার সময় দিতে পারেন, তবে আমি এখানে দিয়ে দিচ্ছি বাটার মধ্যে ভালোভাবে মিশে যাবে এর জন্য। দেখুন, এবার অল্প অল্প জল দিয়ে আমরা শিলে পাতাটাকে ভালোভাবে বেটে নিতে হবে, যাতে পাতার ভেতরে কোনো লাঞ্চ না থাকে, একদম ভালো করে বেটে নিতে হবে। আমি এখানে আমরা শিলে বা বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে মিক্সিতেও করতে পারেন ভালোভাবে। আমি এখানে শিলেই বেটে নিচ্ছি ভালো করে। এই পাতাটা কিন্তু একটু গন্ধ হয়, এই রান্না রান্না করার হয়ে গেলে কিন্তু এই গন্ধটা আর হয় না। দেখুন, আমাদের পাতাটা কিন্তু একদম ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি একটা বাটির ভেতরে।
দেখুন আমার পাতাটা তুলে নেওয়া হয়ে গেছে। এবার রান্নায় চলে যাব। উনানের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল প্রায় দু চামচ মতো। তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে আমি ছোটো চামচের হাফ চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। এবার এখানে আপনারা একটা শুকনো লঙ্কাও দিয়ে দিতে পারেন ঝালের জন্য। আর দিয়ে দিয়েছি যে ভেজে যে কাট কেটে রাখা পেঁয়াজটা ছিল, পেঁয়াজটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নেব। পুরো একদম লালচে করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। দেখুন আমাদের পেঁয়াজটা কিন্তু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এখানে দিয়ে দেবো যে গাঁদাল পাতাটা আমরা বেঁধে বেটে রেখেছিলাম, সেই বেটে রাখা গাঁদাল পাতাটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ আর গাঁদাল পাতাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যতক্ষণ না এটা জলটা শুকিয়ে শুকিয়ে আসছে ততক্ষণ ভালো করে মিনিট দুয়েক লাগবে। রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, চটজলদি হয়ে যায়। মিনিট দুয়েক লাগবে এই রান্নাটা হতে। দেখুন এভাবে নাড়াচাড়া করব। আমি উনানের আঁচটা কমিয়ে দেওয়া আছে, এভাবে নাড়াচাড়া করে গাঁদাল পাতাটা রান্না তৈরি করে নেব। দেখুন আমাদের কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবারে আমরা গাঁদাল পাতাটাকে কিন্তু আর বেশি নাড়াচাড়া করব না, এবারে নামিয়ে নেব একটা বাটির ভেতরে। দেখুন এই কালারটা কিন্তু এরকমই হয়। দেখুন এভাবে আপনারা বাড়িতে রান্না করবেন, গরম ভাতের সাথে খাবেন, এর গন্ধটা থাকবে না আর খেতেও খুব টেস্টি হয়। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।